আজকের এই ভিডিওর মধ্যে আপনারা অনেক ধরনের ফ্লেভারের কেক দেখতে পারবেন, যেগুলো হচ্ছে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাসের মধ্যে করানো হয়েছিল। প্রত্যেকবার হচ্ছে ক্লাসের পরে প্রত্যেকটা কেক কাট করার সময় ভিডিও করে থাকি, যাতে আপনারাও দেখতে পারেন আমাদের কেকের ক্লাসের মধ্যে কোন কোন ফ্লেভারের কেক হয়ে থাকে। এটা ছিল প্রথম কেকটা, যেটা ভ্যানিলা ফ্লেভারের মধ্যে ছিল। আর আপনারা কিন্তু এই সকল কেক শিখতে পারবেন যেটা হচ্ছে অনলাইনে রেকর্ড ক্লাসের মধ্যে। আপনারা চাইলে সব কেক রেকর্ড ক্লাসের মধ্যে শিখতে পারবেন। আর এটা ছিল সবার ফেভারিট রসমালাই কেক। এটা এত মজার ছিল আর এটা ডিজাইনটাও ইউনিক ছিল। তো এইবার হচ্ছে ক্লাসে রসমালাই কেকও ছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবার ফেভারিট চকলেট কেক, আমার পেজের হিট কেক। এই কেকটা আমার পেজে অনেক বেশি সেল হয়। এটা হচ্ছে ওভারলোডেড চকলেট কেক। এরপর যে কেকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের কেক। আর এটাও কিন্তু অনেক অনেক মজার, কারণ আমরা এখানে ম্যাঙ্গো ফিলিংটা ইউজ করি, যার কারণে এই কেকের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর লেয়ারগুলো তো দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কেকের এত সুন্দরভাবে আউটকামটা বের হয়েছিল। আর এখানের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড ভেলভেট কেক। এখন কিন্তু সবাই রেড ভেলভেট কেকটা অনেক অনেক পছন্দ করে। আর এটার লেয়ারটা দেখতে এত সুন্দর লাগে, এত স্যাটিসফাইড লাগে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাড কেক। যারা হচ্ছে অনেক বেশি চকলেটি পছন্দ করেন তাদের জন্য আমি বলবো এই কেকটা বেস্ট। আমার ক্লাসের প্রত্যেকটা স্টুডেন্ট হচ্ছে এই কেকটা অনেক বেশি পছন্দ করেছিল। এটা একদম চকলেটে ভরা একটা কেক ছিল। আর এটার যে ফিনিশিংটা করা হয়েছে ওটাও কিন্তু চকলেট দিয়েই করা হয়েছে। আর আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কাছে এই কেকের গুলা দেখতে কেমন লেগেছে। আর এই কেকের ক্লাসটা করতে হলে আপনাদের অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cake এর মধ্যে ইনবক্স করতে হবে। সেখানের মধ্যে কিন্তু এই কেকগুলোর আপনারা রেকর্ড ক্লাসগুলো করতে পারবেন। আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।